একদিকে মুসা আলাইহিস সালামের কথা, আরেকদিকে ফেরাউনের কথা। মুসা আলাইহিস সালামের আদর্শ, আরেক দিক দিয়ে ফেরাউনের আদর্শ আমাদের সামনে রব্বুল আলামিন খুব স্পষ্টভাবে আমাদেরকে বলে দিয়েছেন। একদিকে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, আরেকদিকে নমরুদের আদর্শ আমাদের সামনে উপস্থাপন করে দিয়েছেন। এখন নমরুদের সে আদর্শ উপস্থাপন করা, এটা কি কোনো ভুল নাকি? এটা কি কোনো অন্যায়? একদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা কোরআনের প্রত্যেকটা আয়াতে আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন। আরেকদিকে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবার আদর্শের কথাও বলা হয়েছে। তাই বলে কি আবু জাহেলের আদর্শের কথা বলে কি আল্লাহ রাব্বুল আলামিন অন্যায় করেছেন নাকি? মুনাফিকদের কথাগুলো বলে কি আল্লাহ পাক অন্যায় করেছেন? কথা বলেন না কেন? কথা বলেন আপনারা সবাই। তাহলে সাবধান, সাবধান, সাবধান করে দিলাম। যা কথা বলা হবে ন্যায়ের কথা বলা হবে। আপনারা কি ন্যায়ের পক্ষে থাকবেন না অন্যায়ের পক্ষে থাকবেন? কেউ যদি অন্যায় করে থাকে আর আমরা সাথ দেব না। রাজি আছেন? আমরা কোনো সাথ দিতে রাজি না। আমরা যা পথভ্রষ্ট হয়েছি তো হয়ে গেছি, আর আমরা পথভ্রষ্ট হতে চাই না। আমরা আর সেই জুলুমের শিকার হতে চাই না। আমরা জানি জালিমের বিচার রব্বুল আলামিন করেন, মুজলুমের বিচারও রব্বুল আলামিন করেন। আল্লাহ পাক আমাদেরকে ন্যায় কথা বুঝার, সত্য কথা বুঝার, হকের কথা বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সম্মুখে আজকে আল্লাহ রসুলের একটি আদর্শ, ন্যায় বিচারের আদর্শ সম্পর্কে আপনাদেরকে বলা হবে। এই ন্যায় বিচারের কথা বলতে গেলে যারা আপনারা সমাজে বিচার আচার করেন তাদের আদর্শের বাহিরে যেতে পারে। আমি বলবো রাসূলুল্লাহর আদর্শ, রাসূলুল্লাহর উত্তরসূরি যারা ওলামায়ে কেরামের যে আদর্শ, সে আদর্শের বিপরীতে গেলে আপনি সংশোধন হয়ে যান, আপনাকে আর মানুষে গ্রহণ করবে না। আপনি যদি রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করেন, রব্বুল আলামিন আপনার প্রতি যেরকম দয়া করবেন, মানুষ আপনাকে গ্রহণ করে নিবে। কি বলেন আপনারা? এজন্য মানব জীবনের কল্যাণ, মানব জীবন, মানুষের জীবনকে নিরাপত্তা রাখবার জন্য, সম্পদ, ইজ্জত, সম্মানকে টিকিয়ে রাখবার জন্য একমাত্র যে আদর্শের প্রয়োজন সেটা হলো ন্যায় বিচার। সেটা কি? ইনসাফ। ন্যায় বিচার কায়েম করা, ইনসাফ কায়েম করা। আর ইনসাফের মাধ্যমে মানুষের জীবন, মানুষের জিন্দেগি, মানুষের সম্পদ, মানুষের সম্মান, ইজ্জত সব কিছু নিরাপত্তা দান করবেন। আলহামদুলিল্লাহ। শুধু একজন মানুষের নয়, এই সমাজকে যদি বাঁচাতে চাই, এই জাতিকে যদি বাঁচাতে চাই, এই জাতিকে যদি সোনালী জাতিতে পরিণত করতে চাই, ন্যায় বিচারের বিকল্প আমি আর কোনো পথ দেখতে পাচ্ছি না। যত ইবাদত করি, যতই নামাজ পড়ি, যতই আল্লাহকে সেজদা দেই, যদি সেজদা দেবার পরে অন্যায় কোনো কথা, অন্যায় কোনো আচার আচরণ, অন্যায় কোনো কাজ করি, তাহলে এই সেজদার কোনো দাম আছে? এই নামাজের কোনো দাম আছে? এই নামাজের কিচ্ছুই দাম নাই। আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আদলুন, ন্যায় বিচার, ইহসান আর মানবতা দেখাবার জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে আদেশ করেছেন, আহ্বান করেছেন। ইনসাফ কায়েম করার জন্য আল্লাহর নির্দেশ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের কথা বলেছেন, আর নিজেই রব্বুল আলামিন ইনসাফ নিজে কায়েম করে নিজেই দেখায়া দিয়েছেন। এই জমিনের দিকে যদি তাকাই, এই আকাশের দিকে যদি তাকাই, পাহাড় পর্বত, আল্লাহর যত আলম রয়েছে সমস্ত সব কিছুর যদি দিকে তাকাই, তাহলে দেখব আল্লাহ পাকের কোন জায়গায় কোনো ত্রুটি বা ভুল পাওয়া যায় না।
ইনসাফ কায়েম হয় নাই এমন কোন জায়গা আপনি দেখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, যেখানে চোখ দেওয়ার সেখানে চোখগুলো দিয়েছেন, যেখানে কান দেওয়ার জন্য সেখানে কান দেওয়া হয়েছে, যেখানে যে জিনিস দেওয়ার জন্য দেওয়া দরকার ওই জিনিস ওই জায়গায় রব্বুল আলামিন সেট করে দিয়েছে। আল্লাহ পাক বললেন, ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বান্দারা, তোমার চোখ দিয়ে আমার সৃষ্টি জগতের দিকে দেখো আর গবেষণা করো, কোন জায়গায় কোন ত্রুটি পাওয়া যায় কিনা। আবারও বললেন, তুমি আবার তাকাও, আবার তুমি গবেষণা করো, কিন্তু তোমার এই চক্ষু, তোমার এই গবেষণা, তোমার এই মেধা সব ক্লান্ত শ্রান্ত হয়ে যাবে, তারপর রব্বুল আলামিনের কোন জায়গায় কোনো ত্রুটি পাবে না। ইনসাফ কায়েম করা। সূরা রহমান আল্লাহ পাক বললেন, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আল্লাহ পাক আসমানকে তৈরি করলেন, ভারসাম্য রক্ষা করলেন, সব কিছু তৈরি করার পরে মিজানকে তিনি দাড়ি পাল্লাকে স্থাপন করলেন। যেই দাড়ি পাল্লা স্থাপন করার পরে আল্লাহ পাক বললেন, তোমরাও এই দাড়ি পাল্লাকে পেয়ে দাড়ি পাল্লার ওজনকে তোমরা কম করবে না, কারণ আমি নিজেও কোনো জায়গায় কোনো কম করি নাই, ওজন ভারসাম্য রেখে আমি আল্লাহ পাক সব জগৎ সংসারকে তৈরি করেছি। তাহলে ইনসাফ কায়েম হয়েছে তার। সমস্ত সৃষ্টি নিয়ে গবেষণা করলে কোথাও কোনো কাজেই আপনি ব্যতিক্রম কিছুই দেখবেন না।
কোন সময় ফসলের প্রয়োজন, ফসল উৎপাদন করার জন্য পানির প্রয়োজন, পানির ব্যবস্থা করে দেন কে? কথা বলছেন না কেন? শীতের মৌসুমে যদি এরকম মুষলধারে বৃষ্টি হয়, তাহলে ফসলগুলি নষ্ট হয়ে ওই ফসল ফলাদি পর্যন্ত আর এই পৃথিবীর জমিনে আর জন্মাবে না। আল্লাহ পাকের প্রত্যেক জায়গায় প্রত্যেকটা কর্মের মধ্যে একটা ইনসাফ রয়েছে। সুবহানাল্লাহ। এই ইনসাফ আল্লাহ পাক নিজেই করেছেন। আবার তিনি ইনসাফের কথা বললেন, তোমরা ইনসাফ কায়েম করবে। কাদেরকে আদেশ করলেন? আমাদের মানুষদেরকে তিনি আদেশ করেছেন। এই ইনসাফ কায়েম যে করবে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়েও, বিবেক খরচ করেও সে ইনসাফ কায়েম করতে হবে। আমাদেরকে কি দিয়েছেন? আমার কণ্ঠটা আজকে বেশি ভালো না, আপনার কথা বলেন, ঠান্ডা অবস্থা বড় জটিল, একটু কথা বলতে হবে। যে ইনসাফ কায়েম করার জন্য আমাদেরকে রব কোরআন নাজিল হওয়ার আগেও একটি কি দিয়েছেন? বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, কোনটি খারাপ, কোনটি ভালো, কোনটি ন্যায় আর কোনটি অন্যায়। আমার এই বিবেক কি বলে না? কথা বলছে না? বলে। এরপরেও অনেক সময় অনেক বিচার আচার, অনেক জায়গায় ইনসাফ কায়েম করতে গিয়া বিবেকে কাজ করবে না, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন লিখিত কোরআন দান করলেন। আল্লাহ পাক বললেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম। হে রাসূল, আপনি সমাজের একটা মানুষ ছিলেন মাত্র, আপনাকে সমাজ প্রতিনিধি বানালাম। মদিনায় যাবার পরে আপনি একজন রাষ্ট্রপ্রধান হয়েছেন, আবার ধর্মের একজন প্রণেতাও, আপনি ধর্ম পরিচালনা করেন। আপনাকে ধর্ম পরিচালনা করা লাগে, অর্থনৈতিক দিকটাও দেখা লাগে, রাজনৈতিক দিকটাও দেখা লাগে, সমাজ ব্যবস্থা আপনাকে দেখা লাগে, আপনার সংস্কৃতি সম্পর্ক দেখা লাগে। সব কিছুর দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমি দান করেছি। সুবহানাল্লাহ। আপনাকে কোরআন দেওয়া হয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন যে কিতাব নাজিল করলাম, এই কিতাব দিয়ে আপনি মানুষের মাঝে বিচার আচার করবেন। এই বিচার আচার করতে গেলে আর কোনো ভুল হবে না।
কোরআনে কোনো ভুল আছে? কোরআনের কোনো হুকুম নেই, নিয়ম নীতির মধ্যে কোনো ভুল আছে? যদি কোরআন দিয়ে যদি এই সমাজকে বিচার করা হয়, কোন পরিবারের বিচার যদি করা হয়, কোন সালিসি যদি করা হয়, কোন বিচার আচার যদি করা হয়, ওই বিচার আচার সালিশ বলেন যেটাই বলেন, সেই জায়গাকে সমাধান কি পাওয়া যাবে নাকি পাওয়া যাবে না? সে সমাধান কি ন্যায় সমাধান পাওয়া যাবে না অন্যায়? ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, আর আপনি তাদের যে মতবাদ, যে মত আর পথ রয়েছে, জাহিলি জমানার যেই মত পথ রয়েছে, যে আদর্শ রয়েছে, যে বিচার আচার আছে, আপনি যদি তাদের সেই আদর্শকে গ্রহণ করেন, নিয়ম নীতিকে গ্রহণ করে যদি আপনি বিচার আচার করেন, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, তাদের একটা মতকেও আপনি অনুসরণ অনুকরণ করতে পারবেন না। কার কথা? একটা মতকে গ্রহণ করা যাবে না। সব এক জায়গায় রেখে নতুন করে আবার আমি তোমাদেরকে যে সমাধানের জন্য যে রুলস দান করলাম, যে নিয়মগুলি দান করলাম, ওই রুলস অনুসরণ করে আপনার পরিবারের মধ্যে আপনি সালিশ করেন, আপনার সমাজের মধ্যে সালিশ করেন। চুরি হয়েছে, চুরির সালিশ করেন আপনি, ডাকাতি হয়েছে, ডাকাতের বিচার করেন, যাই কিছু হয়েছে কোন বিচার যদি কেউ চায় তাহলে আপনি বিচার একমাত্র আমি আল কোরআন যে দান করলাম, এই কোরআনের মধ্যে কোনো কিছু কিন্তু বাদ নাই। এটা দিয়া যদি আপনি কোন বিচার আচারও করেন, সেখানে আপনার কোন রকমের ভুল হবে না, সঠিক সিদ্ধান্তই আপনি মানুষদেরকে আপনি দান করতে পারবেন। সুবহানাল্লাহ। পরে আয়াতে বলা হয়েছে, বিস্তারিত বলার সময় কম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা, তাইলে কি আপনারা কোরআনের হুকুম বাদ দিয়া জাহিলিয়াতের হুকুম কি আপনারা চান? এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যদি তারা চায় যেতে পারে, তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহর পক্ষ থেকে যেই হুকুম দেওয়া হয়েছে, আল্লাহর হুকুম, আল্লাহর পক্ষ থেকে যেই বিচারের কথা বলা হয়েছে, এটার চাইতে আর উত্তম কোন জিনিস পৃথিবীর বুকে কোথাও খুঁজে পাবে না। সবচেয়ে উত্তম বিচার কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে।
প্রিয় ভাইয়েরা আমার, একজন প্রতিনিধি হতে হলে তার অনেকগুলি গুণের প্রয়োজন। আপনি যে নেতাগিরি করবেন, মাতব্বরি করবেন, আপনাকে অনেকগুলি বৈশিষ্ট্য আপনাকে অর্জন করতে হবে। এক নম্বর হলো, আপনি যে বিষয়টা নিয়ে বিচার করবেন ওই বিষয় সম্পর্কে সমাজ কি বলে, কোরআন কি বলে, ইসলাম কি বলে, আল্লাহর রাসূল কি বলে দিয়েছেন, সেই সম্পর্কে পূর্ণ জ্ঞান আপনার থাকতে হবে। কিন্তু অধিকাংশ যে বিচার আচার আমাদের করে, ওরা সবাই হলো মূর্খ। ওই লোক গাঞ্জাখোর কয়, এরকম আছে না? কথা বলে, সবাই তো আর গাঞ্জাখোর না, গাঞ্জাখোর আছে, কেউ আছে যে কারো থাপ্পড় দিতে পারে, কারো কণ্ঠ অনেক সবচেয়ে বেশি, কারো গায়ের শক্তি বেশি, কারো টাকা আছে, কিন্তু তার জ্ঞান নাই। কি নাই? আপনারা বলেন তো, এই বিচার আচারটা কি এই বিচারক যদি করে, এই সমাজটাকে কি সুন্দর একটা সমাজে পরিণত করবে নাকি জাহেল সমাজে পরিণত করবে? সে জাহিলি জমানা আবার ফিরে আসবে। এই জন্য ভাইরা, টাকাকে মাপকাঠি না করে, ক্ষমতাকে মাপকাঠি না করে, মানুষের আপনার জোর জবরদস্তিকে মাপকাঠি না করে, আপনি আর আমি যদি জ্ঞানকে আর তার মেধাকে যদি আমি, তার তাকওয়াকে যদি আমি মাপকাঠি করে যদি গ্রহণ করি, এই সমাজে বিচার আচার কি থাকবে না থাকবে না? ন্যায় বিচার পাবে নাকি অন্যায় বিচার পাবে? ন্যায় বিচার পাবে, সঠিক বিচার পাবে। এই জন্য ভাইরা আমার, একজন যে বিচার করবেন তার আইন আদালত, আইন বিচার আচার, বিশেষ করে ফারায়েজ সম্পর্কে মায়ের কতটুকু হক, মারা গেলে সম্পত্তি ভাই কতটুকু পাবেন, বোন কতটুকু পাবেন, চাচা কতটুকু পাবেন, এসব সব জ্ঞান সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার এই জ্ঞান অর্জন করা তার জন্য ফরজ। তার জন্য কি? তাআল্লামুল ফারাইদ ওয়া আল্লিমুহান নাস, তোমরা ফারায়েজ শিখো, ফারায়েজ, কারণ কার কতটুকু অধিকার, কার কতটুকু হক, হকগুলি তোমরা শিখো, শিক্ষা অর্জন করে এরপরে মানুষকে শিখাও, এর মধ্যে কল্যাণ রয়েছে।
অথচ এই সমাজটাকে কলুষিত করে ফেলেছে, নাউজুবিল্লাহ। আর আমরা কলুষিত থাকতে চাই না। একটু চোখ খোলেন, চোখকে আর অন্ধ রাখবেন না। চোখ খুলে বিবেক খুলে দেন, বিবেকের চোখ খুলে ফেলেন। এই চোখ চামড়ার চোখকে বন্ধ করে অন্তরের চোখ খুলে ফেলেন। আর নিজেদেরকে পথভ্রষ্ট রাখেন না, নিজেদেরকে আপনারা নিজেদেরকে নিজেদের ভাগ্য বদলাতে থাকেন। প্রিয় ভাইয়েরা আমার, একজন প্রতিনিধি যে বিচার আচার করবে, এই লোকটা মানব কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে হবে, না শুধু খাবে। হ্যাঁ, বিচার আচার করবে আর শুধু খাবে এরকম। আচ্ছা, আমিও আস্তে কথা বলি, আপনারাও দু একজন কথা বলেন, আমার বুঝে আসে না। আমার আজকে ঠান্ডার কারণে কথা বলতে পারতেছি না। বললাম যে নিজেকে জনকল্যাণে, মানব কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে হবে। এই জন্য একজন প্রতিনিধিকে ওমরের জীবনী, আবু বকরের জীবনী, ওসমান গনি, আলী রাদিয়াল্লাহু তাআলার জীবনী, সুলতান মাহমুদের জীবনী, আপনার এরকম যে শাসকরা যারা শাসন করেছেন তাদের জীবনী পড়াশোনা করা, এরপরে মানুষের সামনে আসা জরুরি। কি বলেন? কিচ্ছু জানে না, কিছুই জানে না, তারে আমরা সামনে এনে হাজির করে বিচার করে দেন। বিচারটা কি? পক্ষপাতিত্ব না করা, পক্ষপাতিত্ব করা ইসলামের সম্পূর্ণ হারাম করে দেওয়া হয়েছে। এই বিচার যদি নিজের মেয়ের, নিজের ছেলের বিরুদ্ধে যদি যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের বিচার করেছেন, করছেন না? এক ফাতেমা নবীজির জমানায় চুরি করেছেন, অভিযুক্ত হয়েছেন। সাহাবী যায় রাসূলুল্লাহ দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফাতেমা সম্ভ্রান্ত পরিবারের সন্তান চুরি করেছে, আপনি ওই বংশের খাতিরে হলো তাকে আপনি মাফ করে দেন। আল্লাহর হাবিব বলেছেন, এই ফাতেমা না হয়ে যদি আমার নিজের সন্তান মা ফাতেমা হতো, তারপর চুরির অভিযোগে অভিযুক্ত হলে আমি স্বয়ং নবী তার হাতটা আমি কেটে দিয়ে ফেলতাম। এগুলো হলো রাসূল আদর্শ। এগুলো কিতাবের মধ্যে আছে, এগুলো ধর্মের কাহিনীর মধ্যে আছে, ওয়াজ নসিহতের মধ্যে আছে, এগুলো নামাজের মধ্যে আছে, কিন্তু সমাজে কি আছে?
তাহলে এই সমাজকে আপনি কি করবেন? এই জন্য আমি প্রথমে বললাম, সেজদা মনের মতো দিলাম, রুকু মনের মতো করলাম, লম্বা কেরাত দিয়ে নামাজ পড়লাম, লম্বা মোনাজাত দিয়ে আল্লাহর দরবারে চোখের পানি ফালায়া দিলাম, কিন্তু আমি আমার সামাজিক জীবন, পারিবারিক জীবন, সমস্ত জীবনকে ফেরাউনের আদর্শকে বানায় আমি চলেছি। তাহলে এই নামাজ রব্বুল আলামিন পর্যন্ত কখনোই পৌঁছবে না। এজন্য আমি আপনাদেরকে আহ্বান করলাম, প্রিয় ভাইরা আমার, আপনারা ফলো করবেন। আমরা মুসলমান, আমরা কি? আমরা মুসলমান। আমাদের আদর্শ মুসলমানত্বের মতো হতে হবে। আমরা চাই রাসূলুল্লাহ যেইভাবে চলেছেন সেইভাবে আমরা চলতে চাই। রাসূলুল্লাহর পরে চার খলিফা যেইভাবে চলেছেন আমরা সেইভাবে চলতে চাই। এরপরে ভারতীয় উপমহাদেশে 712 সাল থেকে মুহাম্মদ বিন কাসিম থেকে ব্রিটিশ আসার আগ পর্যন্ত যেই মুসলমানরা এই ভারতীয় উপমহাদেশকে যেইভাবে শাসন করেছেন, যেইভাবে তারা চলাফেরা করেছেন, যে সময় মুসলমান প্রত্যেকের হক তারা হক নিজেরা পেয়েছেন, বুঝে পেয়েছেন। আমরা চাই আবার সেই পূর্বের সমাজের মতো আমাদের সমাজটা গড়াতে। আমরা কি পারবো? আমাদের সমাজটা কি গড়তে পারবো? আমরা কি গড়তে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চান, রবের কাছে মুনাজাত দিয়ে বলেন, সিজদা দিয়ে বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ আমরা যতদিন এই পৃথিবীতে বাঁচতে চাই, সুন্দর একটি পৃথিবীর মধ্যে বাঁচতে চাই, পরবর্তী যে আমাদের প্রজন্ম আসবে তাদের কাছে একটি সোনালী জাতি উপহার দিয়ে বুঝিয়ে দিয়ে আমরা কবরে যেতে চাই। রব আমাদেরকে কবুল করুক বলে আমিন। এজন্য ন্যায় বিচারের প্রয়োজন আছে। ন্যায়ের কথা কি বলা যাবে? ন্যায় বিচার কি পাওয়া যাবে? সুতরাং ভাইরা আমার, আমি আবারও সেই প্রথম কথাগুলি বলছি, আপনারা ছিলেন না। এই মেম্বার অত্যন্ত দামি মেম্বার। এখান থেকে কি ন্যায়ের কথা বলা হবে না মিথ্যা কথা বলা হবে? অন্যায়ের কোনো পরামর্শ দেওয়া হবে? যদি এখানে হাসিনার বিরুদ্ধে হতে পারে, খালেদার বিরুদ্ধে হতে পারে, আপনি আব্দুল্লাহর বিরুদ্ধে কথা বলা হতে পারে, এখানে আমি একজন আলেম, আমার বিরুদ্ধে কথা বলা হতে পারে, এই কথাগুলোকে নিজেরা সহ্য করতে পারবেন? আপনার কথা সহ্য করতে পারবেন? আর না হয় এখানে সুবিধা হবে আপনি আপনার মতো এসে কথা বলেন, কিন্তু এখান থেকে ন্যায়ের কথা বলে যেতে হবে, ন্যায়ের কথা শুনতে হবে। পারবেন? কেউ কোনো কানাঘুষা করলে এর প্রতিবাদ কি করা যাবে? প্রিয় ভাইরা আমার, সর্বশেষ এই কথা বলে আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ পাক বলেছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু।
আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ আদেশ করেছেন ন্যায় বিচারের কথা বলো। সকলকে ন্যায় বিচারের আওতায় আনার তৌফিক দান করুক, আমিন। যারা পরে আসছেন কাবলাল সাদাকাত পড়েন।